কবিতা আমার তৃষ্ণার জল, কলমে শামসুর রহমান। তুমিও ফিরিয়ে নিলে মুখ কম্পিত দ্বিধায়, নাকি ঘৃণায় গিয়েছ সরে? কত কাল বলো, কত কাল এমন সুদূরে তুমি সীমাহীন ঔদাস্যের জাল ছড়িয়ে থাকবে সর্বক্ষণ। আমি কি ব্যাকুল ডাকি তোমাকে, আজ আর এমন প্রান্তর নেই বাকি, নেই কোনো নদী তীর কিংবা পথ অথবা পাতাল, যেখানে যাইনি আমি তোমার সন্ধানে। অন্তরাল নিজেই করেছ সৃষ্টি, আজ আমি ভীষণ একাকী। তোমার কার্পণ্য কেন মেনে নেব, কেন যাব ফিরে? ধুমল তৃষ্ণায় প্রসবন থেকে জল পান বিনা। এখনো তো অন্য কেউ নগ্ন তোমার সত্তার তীরে তুলেছে ফেনিল ঢেউ নিরন্তর। তুমি সে উচ্ছল আদিমতা বুনো অন্ধকারে উপভোগ করো কিনা জানতে চাই না, শুধু চাই আমার তৃষ্ণার জল, শুধু চাই আমার তৃষ্ণার জল।